কে আশা?
দুইজনে দেখে রাস্তা দিতে যাচ্ছে, আমরা যে আরো দুইজন বান্ধবী আছি,
এই
কি হয়েছে আবার করিস কে?
মানে চোখে চোখ দিয়ে যাচ্ছে। আরে ভাই
দুইজনে দুইজন কি না দেখে কি হাঁটা যাচ্ছে না?
কে আমি হাঁটবো কিসের জন্য? কে তুই গায়ে দেখ, তুই আনবি পারিস না।
দেখছি, মানে আমি কিছু বুঝতেছি না, সরে যাচ্ছে ওরে লজ।
আমা সরি আসে আরো সরে যায়।
দেখ বান্ধবী, আজকে ছুটির দিন বেড়া বেড়াইছি, বেড়া বেড়াইছি, যদি তোর কাছ থেকে এইসব কথা শোনা লাগে তাহলে কেবা লাগে কত দেখি।
দেখ বান্ধবী, ইস রে, তোরে এত প্রেম কোনতে না আসে কত মনির। না মানে আমরা দুইজন যে সাইডে আছি, কত লজ্জা করার বিষয় আছে।
বাপরে।
আশাই বোঝা গেছে, মানে আজকে কলাম একটু স্কুল ছুটি, চল একটু বেড়া আসি।
এ লজ্জা।
এত সুন্দর করে শাড়ি পরেছি তিনজনে, আমার দিক তো তোর নজর আসে না, আতিয়ার দিক তো ভালোই তোর নজর যায়।
কে তোকে আমি কি নজর যাবি কে?
তুই এটি বুঝিস নি কে, ওর থেকে আলাদা ফিলিংস আছে, আমরা তো আলাদা।
আচ্ছা তোরা যা তো, একটু সামনে যা তো,
হ্যাঁ কে মানে রসের আলাপ, প্রেম আলাপ করবে।
কথা কব। আরে যা,
যাই পাবো
কে রে আমার দুজনের প্রেম দেখে কি তোকে দুজনের সহ্য হচ্ছে না?
না রে,
এত বিড়ি দেখলে আমার সহ্য হয় কার?
লে চিন্তা করিস না, আমরা দুজন মিলে তোকে দুজনের লাইন কাট করে দেবো নি।
করে দেব না।
তাও এরকম পিঠে পড়ে থাকিস নি।
এই তো রানী, চল আমাদের হাত ধরে যাচ্ছে নি।
চল ভালো করে টাইম কাটাস।
হ্যাঁ।
বান্ধবী হয়েও যদি এরকম করে কোনে যাবো?
শোনো, আমি তো কিছুদিনের জন্য মালদ্বীপ চলে যাচ্ছি।
কি?
হয়, আমার আসতে মিনিমাম 2 বছর লেট হবে। তুমি আমাকে ছেড়ে অন্য কারোর সাথে আর সম্পর্কে যাবে না তো? আমাকে কথা দাও।
আমি তোমার কথা দিচ্ছি, আমি তো তোমাকেই ভালোবাসি, কিন্তু তুমি মালদ্বীপ কিসের জন্য যাচ্ছ বলো তো?
আমার চাচা আমাকে বিশেষ একটা কাজের জন্য পাঠাচ্ছে।
আমি এতদিন কিভাবে থাকবো তোমাকে ছাড়া, তুমি কও।
তুমি আমাকে ছাড়া থাকতে পারবে লয়? থাইকো, আমি জানি তোমার কষ্ট হবে নি, কিন্তু ফোন দিও, ফোন তো আছেই।
আচ্ছা চলো।
চলো। মনের আশার কথা এখনো আসতেছে না।
কিরে বন্ধু, ফোন দিছিল, কি হয়েছে? আমার মন খারাপ কে তোর? কি?
আইসিস দোস্ত?
হ্যাঁ আসলাম। হ্যাঁ ক।
আমি তো মালদ্বীপ চলে যাচ্ছি 2 বছরের জন্য।
মালদ্বীপ যাবো হঠাৎ করে? আগে তো বলিস নি এই কথা।
হঠাৎ করেই আমার চাচা আমাকে বিশেষ কাজের জন্য পাঠা দিচ্ছে, 2 বছর পর আমি চলে আসবো।
ও
আর যে কথা তুই তো জানিসই,
হ্যাঁ বল। যাবো যা, কিন্তু তোর মনটা খারাপ কে? এই কত
আর বলিস না দোস্ত, আমি একটা মেয়ে খুব ভালোবাসি।
ভালোবাসিস কিরা?
কিডা?
হাজার বাদ দে, যা বাসিস বাসিস কামাই কাজি কর, টাকা পয়সা হলি পেরে ইনশাল্লাহ পাবো, সমস্যা নেই।
তাহলে দোস্ত আমি যাই।
আচ্ছা যা, সবকিছু ওকে হয়েছে তো?
হ্যাঁ সবকিছু ঠিকঠাক হয়েছে।
ফ্লাইট কখন তাই বল?
ফ্লাইট কালকে সন্ধ্যায়।
কালকে সন্ধ্যায়? কালকে তো আমার কাজ নাই। আচ্ছা যা, আমি সন্ধ্যা তোর সাথে দেখা করবো না, তোরে পৌঁছাই দেবো, নেই টেনশন করিস না।
ঠিক আছে।
আচ্ছা যা তাহলে, আমার আবার ওইদিকে কাজ আছে।
আচ্ছা।
আচ্ছা যা। আচ্ছা আতিয়া, তোমার সমস্যা কি কও তো? বিয়ে করলাম একটা বছর পার হয়ে গেল, আজ পর্যন্ত মন থেকে মনে হয় না যে তুমি আমাকে স্বামী বিলে গ্রহণ করছো। আমার কথা কি, যদি তোমার কোনো সমস্যা থাকে আমাকে বলবে, তুমি কিছুই বলো না, তোমার মতো মন খারাপ করে থাকো, কি হয়েছে আমাকে সেটি কও।
শোনেন, আমি আপনাকে আগেও বলছি এখনো বলতেছি, আমি একজনকে ভালোবাসি, আর ওকে ছাড়া আমি স্বামী হিসাবে আপনাকে গ্রহণ করতে পারবো না।
কি এই ওটাকে দেখি ওটো, আজ বিয়ের বয়স এক বছর পেরিয়ে 2 বছরের কাছাকাছি গেল, খালি ও এই ওটা এই ওটাকে।
কি বললেন? এক বছর পেরিয়ে 2 বছর হতে যাচ্ছে?
হ্যাঁ।
ওর আসার সময় হয়ে গেছে, আর ও যেদিন আসবে আমি আপনাকে ছেড়ে ওর হাত ধরে চলে যাব, তখন আমাকে আর আটকাইতে পারবেন না।
দেখো আতিয়া, তুমি তো আমার বিবাহিত স্ত্রী, আজ প্রায় 2 বছর হয়ে গেল, যেহেতু বললে না যে ওই ওটাকে, তোমার একটা কথা বলি, যখন তোমার মুখে আমি শুনি যে ও আসলে আমি চলে যাব, এই কথাটা যে একটা স্বামীর জন্য কতটা যন্ত্রণাদায়ক সেটা তুমি আতিয়া বুঝবা না। তুমি টেনশন করো না, তোমার ওই ওটা আসুক, আমি নিজ হাতে তোমার ওরা হাতে তুলে দিব। কিন্তু আতিয়া, তোমার কাছে একটাই অনুরোধ আমার, তুমি কখনো আমার ছাইরা পলায় যাও না, আমার মান সম্মানে চুনকালির দাগ মাইখো না। আমি নিজের প্রয়োজনে তোমারে ওর হাতে তুলে দিব, কথা দিলাম আমি তোমারে। তাহলে আতিয়া তুমি এক কাজ করো, যাও আমার ওই শার্টটা খাইচা দাও। 2 বছর ধরা ওর মুখ থেকে এই ওটাই শুনতে পারলাম না কি।
আরে
আরে
কেমন আছেন ইমন ভাইয়া?
আরে ভালো আছি তো, আমার বন্ধু আছে রে।
ওরে বাবা, দেখলে বাবা।
দোস্ত শোন, সে 2 বছর আগে টিনের ঘর দেখে গেছি, এদের এখন পাকা পোক্ত প্লাস্টার হয়ে গেছে।
আরে বলিস না, 2 বছরে পরিবর্তন হয় না। যাই তোর কি খবর হেডাকে কর।
আরে আমি বাড়িতে আইছি, এক গিলাস খালি মায়ের হাতে পানি খাইছি, খায়া বান্ধবীরে মনে কর যে এক টান মানে রশি দিয়ে পেঁয়াজ মেরে হেনে নিয়ে আইছি।
হ্যাঁ
থাক আর কয়া লাগবে না রে।
বিয়ে করছিস তুই আমাকে জানাস নি কি জন্য? ফোনে তো একবার জানাবির পারতো।
আরে ভাই বলিস না, কাজের চাপ থাকে, আর তোর সাথে যাওয়ার পরে তো আমার তেমন যোগাযোগটাও হয় নাই। যাই হোক বাদ দে, ওদের আপার আসছে চেয়ারও দেওয়া লাগতো।
বাপরে, শোন।
হ্যাঁ বল।
যেহেতু নতুন বিয়ে করছু, বাড়িতে পানি খাইছি খাইছি, এবার তোর বউ রাতের এক গ্লাস পানি খাবো।
হ্যাঁ, হ্যাঁ, ও খালি মুহে দেখতে পারবে না, দেখে পানির উসলত দিলে। আচ্ছা দাঁড়া খাড়া, ওগো পানি আনো তো এক গিলাস।
তুই পারিস বুঝছু।
জুকার জুকার।
তোরা তো আর কম লয়, বুঝেছিস? তোরা কি কম? তোরা আমার থেকেও টাউট বেশি। কি
আতিয়া।
ভোলা যায় না রে।